সবজি বাজারে যেন হঠাৎ আগুন লেগেছে। বাড়তি দরে বিক্রি হচ্ছে প্রায় সব পণ্য। রাজধানীতে দেড়শো টাকা ছাড়িয়েছে গোল বেগুন, কাঁচামরিচ আর টমেটোর দর। ব্যবসায়ীদের যুক্তি, প্রাকৃতিক দুর্যোগে নিম্নাঞ্চলের সবজি নষ্ট হয়েছে, অন্য এলাকার যোগান দিয়ে পুরো দেশের চাহিদা মেটানো কঠিন। অন্যদিকে পকেটের হিসাব মেলাতে ত্রাহি দশা ক্রেতাদের। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কতটুকু বৃষ্টি হলে আসলে সবজির বাজারে প্রভাব পড়বে আর কতটুকু হলে পড়বে না, সেটি অন্তত ঢাকার বাজারে এসে সেই হিসাব মেলানো খুব কঠিন। দুশো টাকার কাছাকাছি সবজির দামের হিসাব যদি করি তাহলে বেশ কয়েকটি রয়েছে। এর ভিতরে আগাম শীতকালীন সবজি রয়েছে যেগুলো এখন চাষের সময় না। শিম কেজি যদি আমি বলি, শিমের কেজি এই মুহূর্তে প্রায় দুশো থেকে আড়াইশো টাকার মতো হাঁকা হচ্ছে। কোনো সবজির দামে আসলে আশি টাকার নিচে নেই। কাঁচামরিচের সরবরাহ নিয়ে কয়েকদিন ধরেই প্রশ্ন হচ্ছিল। আজকেও বলা হয়েছে যে গাড়ি যেগুলো আসে বিভিন্ন জেলা থেকে সেটি আজকে সকালে এসেছে, যে কারণে দামে এখন পর্যন্ত প্রভাব পড়েনি।
পানি থাকার কারণে যে সমস্ত নিচু এলাকার ওই সমস্ত সবজি প্রায় নষ্ট হয়ে গেছে, যে সমস্ত উঁচু এলাকার সবজি আছে ওগুলো আস্তে আস্তে।
ক্রেতাদের নাভিশ্বাস, কারণ বাজারে যখন আমিষের দাম বেশি থাকে তখন তারা স্বভাবতই বিকল্প হিসেবে সবজির দিকে ঝুঁকে পড়েন। এখন কিন্তু কোনো দিকেই তারা ঝুঁকতে পারছেন না।
ভারত থেকে যে কাঁচামরিচ আমদানি হচ্ছে পঁচাশি টাকা কেজি, কিন্তু ঢাকা কারণ বাজার আস্তে আস্তে সেটা কিভাবে দুইশো টাকা আড়াইশো টাকা কেজি হয়?
সামান্য একটা পাথর, সেই পাথরের লোভটা আমরা সহ্য করতে পারতাছি না, তা দেশ আমরা কেমনে উন্নত করব আমাকে বলেন? এই সবজি কোন সবজির দাম কম আছে আমার দেখেন তো।
এবারে আমরা পাইকারি পর্যায়ের খবর জানতে চলে যাচ্ছি লালমনিরহাটে আমাদের সহকর্মী আনিসুর রহমান লাডলার কাছে।
লালমনিরহাট জেলার সবচেয়ে সবজির বড় আড়ত এটি। এটি লালমনিরহাট সদর উপজেলার বড় বড়ের হাট। এখানে লালমনিরহাট এবং কুড়িগ্রামের কৃষকরা তাদের সবজি নিয়ে আসেন। কৃষকরা জানিয়েছেন যে যেহেতু সম্প্রতি তিন দফা বন্যা হয়েছে সে কারণে তাদের সবজি ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে, সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে, যার কারণে বাজারে সবজির দামটা বৃদ্ধি পাচ্ছে।
গত সপ্তাহে করলা বেচছি মনে করো সত্তর পঁয়ষট্টি, বৃষ্টির কারণে করলা নষ্ট হয়ে গেছে।
খুচরা বাজারে গিয়ে কিনতে পারি না, আমরা তো হাতে দিতে পারি না। প্রতিটা সবজির দামে ওখানে বিশ টাকা তিরিশ টাকা করে বৃদ্ধি পেয়ে যায়।
তবে আড়তদাররা জানিয়েছে সবজির আমদানি কম হওয়ায় সবজির দাম কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা করে প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু এই সবজিগুলোই যাচ্ছে বাইরের বিভিন্ন জায়গায়, সেখানে আবার আরও বেশি দামে বিক্রি করা লাগতেছে।
প্রতিদিনই বাড়বে লাগছে, প্রতিদিনই। আজকে যতটুকু মাল ওঠে কালকে আর এর চেয়ে আরো কম ওঠে, কম ওঠে, এই কারণে বাজার বাড়ে।
সবজি বাজারের আরও খবর জানতে যাচ্ছি ফরিদপুরে সহকর্মী তরিকুল ইসলাম হিমেলের কাছে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি ফরিদপুর হাজী শরিয়তুল্লাহ বাজারে। যে বিষয়টি আমরা জানতে পারলাম যে গত সাত থেকে দশ দিনের ব্যবধানে কিন্তু আপনার সবজির বাজার যেটি আসলে সেটিতে বেশ দাম বৃদ্ধি পেয়েছে। সবজির বিক্রেতারা যেটি বলছেন যে তাদের যে সবজি প্রতিদিন যে বাজারে যে পরিমাণ আমদানি হয় ইদানিং সে পরিমাণ আমদানি হচ্ছে না।
বেগুন আশি, ভেন্ডি আছে সত্তর, কাটি আছে চল্লিশ, ধুন্দল চল্লিশ, পঞ্চাশ।
আগে যে সবজির পরিমাণটা আসতো এখন হচ্ছে ফিফটি পার্সেন্ট আসে।
বাজারের যে ক্রেতা সাধারণ রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা যেটি বলেছেন যে যেভাবে বাজারের মূল্য বৃদ্ধি পাচ্ছে সবজির বাজারের, এটি আসলে তাদের যে ক্রয় ক্ষমতা তা সেই নাগালের বাইরে।
প্রত্যেকটা সবজি যদি আপনার সত্তর টাকা আশি টাকায় কিনতে হয় তাহলে কিভাবে নাগালের মধ্যে থাকে?
এই ছিল আসলে বাজারের সবজির বাজারের সর্বশেষ খবরাখবর।